Welcome friends. পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা যারা হাউস রেন্ট অ্যালাউন্স পায় স্যালারির একটা পার্ট, তো সেই হাউস রেন্ট অ্যালাউন্সের যে নিয়মকানুন আগে ছিল সেই নিয়মের একটা জায়গায় সামান্য একটু পরিবর্তন করা হয়েছে। তো সেই খবরটি আমি আজকে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন, এটি আজকে ফিনান্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে পাবলিশ করেছে, যদিও ডেটটা সাতাশে ডিসেম্বর দু হাজার আঠেরো। তো এখানে সার্কুলারটিতে আগে যে কথাটি ছিল আর এখন চেঞ্জ হয়ে যে কথাটি হবে সেই দুটো জিনিসই বলা আছে। তো আমি চেঞ্জের জায়গাগুলো আলাদা করে আন্ডারলাইন করে দিয়েছি। যেমন ওপরে যে নীল রঙের আন্ডারলাইন, সেই আন্ডারলাইনের পরিবর্তে এখন যে লাল লাইনের আন্ডারলাইন হয়েছে এইটা ওখানে চেঞ্জ হবে, ওইটার জায়গায় এটা ইনসার্ট হবে, ঢুকবে। তো আমরা একবার একটু একটা বাক্য পড়ে নেবো যে আগে কি ছিল। দেখুন, যেটা সেকেন্ড লাইন থেকে শুরু হচ্ছে, Now with a view to removing the confusion persisting in the matter, the undersigned is directed by order of the governor to say that governor is pleased to clarify that as the spirit of the existing provision of the rules rules goes in the matter of granting house rent allowance to a state government employee whose spouse is working in a private organization where house rent allowance is allowed as a separate element, the house rent allowance of the spouse shall be taken into account as done in the case where spouse is the employee of any government or semi-government organization. এই কথাটার পরিবর্তে যেটা পড়তে হবে, please read now with a view করে সমস্ত জায়গাটাই সেম আছে, শুধু আন্ডারলাইন পোর্শনটা আপনারা খেয়াল করুন। ওখানে ছিল house rent to a state government employee. এবার এই স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ির মধ্যে কারা কারা পড়ছেন সেই জায়গাটা বিস্তারিতভাবে ভাগ করে দেওয়া হয়েছে। সেই জায়গাটা দেখুন, আমি লাল আন্ডারলাইন পোর্শনটা পড়ছি। Granting house rent allowance to an employee of state government, a sponsored aided educational institution, board, corporation, statutory body, autonomous body and other agencies or other instrumentalities of the state which each are wholly or substantially owned and or controlled by the government. এতগুলো কথা ওই স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের জায়গায় কিন্তু ঢুকবে, বাকিটা কিন্তু সেম আছে। অর্থাৎ আমরা যেটা জানি হাউস রেন্ট অ্যালাউন্সের ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ে চাকরি করলে যে একটা আপার সিলিং বেঁধে দেওয়া হয়, এবং তারপরে যেটা হয়েছিল প্রাইভেট অর্গানাইজেশনে চাকরি করলেও এই নিয়মটা বলবৎ হবে।
এবং সেক্ষেত্রে হাউস রেন্ট অ্যালাউন্সটা যাদের সেপারেট এলিমেন্ট হিসাবে স্যালারিতে ধরা হবে সেই ক্ষেত্রে এটা প্রয়োগ হবে। এবার স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের যে ব্যাখ্যাটা, যেটা নিয়ে কনফিউশন হচ্ছিল, সেই জায়গাটা আজকে যে সার্কুলারটি তাতে ক্লারিফাই করা হয়েছে যে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মধ্যে কারা কারা পড়ছে, এই জায়গাটা কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আমি পুরো সার্কুলারটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং এখানে আগের সার্কুলারের ডেট বা সার্কুলার মেমো নাম্বার সেটাও এখানে দিয়েছে। এবং এখানে দেখুন সই সাবুত সমস্তই আছে, সাতাশে ডিসেম্বর দু হাজার আঠেরো। তো হাউস রেন্ট অ্যালাউন্স নিয়ে আমাদের যে লাস্ট রোপা, সেই রোপাতে যে নিয়ম হয়েছিল, তারপর বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন পরিবর্তন হয়েছে। তো লেটেস্ট যেটা অ্যামেন্ডমেন্ট বা চেঞ্জ যাই বলি না কেন, মেমোরেন্ডাম, তো সেইটা আজকে এইখানে পাবলিশড হয়েছে এবং যে চেঞ্জেসটা এসেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যে জায়গাটা চেঞ্জ হয়েছে সেটা মানে সহজ করে বোঝানোর জন্য আমি ডিফারেন্ট কালারের আন্ডারলাইন করে দিয়েছি। আপনারা দরকার হয় পুরোটাই আবার ভালো করে একবার দেখে নেবেন। বিশেষ করে যাদের এই হাউস রেন্টের যে স্বামী স্ত্রী চাকরির ব্যাপারটা যাদের আছে তাদেরকে এটা অবশ্যই দেখে নিতে হবে বিষয়টি। ধন্যবাদ।